আফগান ক্রিকেটের প্রথম তারকা হিসেবে যাত্রা শুরু করেছিলেন মোহাম্মদ নবী। মোহাম্মদ নবীর বয়স এখন একচল্লিশ, তবুও ব্যাট হাতে বল ঘুরিয়ে মাঠ মাতানোর আগ্রহ কমেনি একটুও। তবে এখন তার স্বপ্ন আরও বড়, একদিন নিজের ছেলের সঙ্গে একই দলে থেকে আন্তর্জাতিক ক্রিকেট খেলা। আফগান এই তারকার স্বপ্ন আপাতত বাস্তবে রূপান্তর না হলেও তিমুর লেস্তের পিতা পুত্র জুটি সোহেল সাত্তার ও ইয়াহিয়া সোহেল আন্তর্জাতিক ক্রিকেটে একসঙ্গে মাঠে নেমে রচনা করেছেন নতুন অধ্যায়। গত ছয় নভেম্বর ইন্দোনেশিয়ার বালিতে স্বাগতিকদের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের ম্যাচে এই কীর্তি গড়েন তারা। প্রথমেই আসা যাক আফগানদের অন্যতম তারকা ক্রিকেটার মোহাম্মদ নবী এবং তার ছেলে হাসান ইশাখিলের গল্পে। নবীর বড় ছেলে হাসান ইশাখিল ইতিমধ্যেই নিজের প্রতিভার জানান দিয়েছেন ঘরোয়া ক্রিকেটে। বয়স মাত্র উনিশ, কিন্তু পরিসংখ্যান বলছে তিনি ভবিষ্যতে তারকা হতে পারেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলেছেন চারটি ম্যাচ, আর তাতেই পেয়েছেন দুটি সেঞ্চুরি। লিস্ট এ ক্রিকেটে ঝলমল করছে তার ব্যাট। পাঁচ ম্যাচে একটি শতক ও একটি অর্ধশতক। সীমিত ওভারের ক্রিকেটে টি টোয়েন্টিতেও তার স্ট্রাইক রেট নজর কাড়ছে সবার। নবী নিজে যেমন একসময় আফগান ক্রিকেটকে বিশ্বমঞ্চে পরিচিত করিয়েছিলেন, এবার তার ছেলের ব্যাটিং আলো ছড়াতে শুরু করেছে একই পথে। বাবা ছেলে সেই সম্ভাব্য যুগলবন্দি আন্তর্জাতিক ক্রিকেটে দেখা যাবে কিনা সেটাই এখন আলোচনার বিষয়। অন্যদিকে ক্রিকেট ইতিহাসে ঘটেছে এক বিরল ঘটনা। তিমুর লেস্তের পিতা পুত্র জুটি সোহাইল সাত্তার ও ইয়াহিয়া সোহাইল আন্তর্জাতিক ক্রিকেটে একসঙ্গে মাঠে নেমে রচনা করেছেন নতুন অধ্যায়। গত ছয় নভেম্বর ইন্দোনেশিয়ার বালিতে স্বাগতিকদের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের ম্যাচে এই কীর্তি গড়েন তারা। ম্যাচটিতে পঞ্চাশ বছর বয়সী সোহেল সাত্তার ও মাত্র আঠেরো বছরের ইয়াহিয়া একসঙ্গে ব্যাট করতে নেমেছিলেন। নয় বলে সেই জুটিতে মাত্র দুই রান আসে। তবে ইতিহাস তৈরি হয়ে যায় তখনই। বাবার ব্যাট থেকে আসে পনেরো বলে চোদ্দ রান, ছেলের ব্যাট থেকে আসে মাত্র একটি রান। যদিও তিমুর লেস্তে শেষ পর্যন্ত ম্যাচটি দশ উইকেটে হেরে যায়, তবে তবুও দিনটি রয়ে গেছে ক্রিকেট ইতিহাসের এক অনন্য দিন হিসেবেই। এর আগে ঘরোয়া ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি শিবনারায়ণ চন্দরপুল ও তার ছেলে ত্যাগনারায়ণ চন্দরপুলও একসঙ্গে খেলেছিলেন। দুই হাজার চোদ্দ সালে পিতার নেতৃত্বে মাঠে নেমেছিলেন ত্যাগনারায়ণ চন্দরপুল। ফারদিন রহমান সকাল, BDCricTime.